চার মাস ধরে ঘটনা ঘটতেছে, চার মাস ধরে।
কুমারখালী উপজেলায় সাথী খাতুন নামে এক গৃহবধূকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার স্বামী সীমান্তের বিরুদ্ধে। সোমবার সকাল দশটার দিকে উপজেলার সদকি ইউনিয়নের করাতকান্দি গ্রামে স্বামীর বাড়ি থেকে পুলিশ তার মরদেহ উদ্ধার করে। নিহত সাথী খাতুন একই ইউনিয়নের মালিয়াট গ্রামের মনসুর শেখের মেয়ে এবং করাতকান্দি গ্রামে ইট ভাটা শ্রমিক সীমান্তের স্ত্রী। এই দম্পতির ছয় ও চার মাসের দুইটি সন্তান রয়েছে। পরিবারের অভিযোগ, স্বামী সীমান্ত পরকীয়ায় জড়িত ছিলেন এবং এ নিয়ে দাম্পত্য কলহ চলছিল। বিষয়টি মীমাংসার জন্য পারিবারিকভাবে একাধিক সালিশ হলেও সমাধান হয়নি। সাত দিন আগে শ্বশুর মনসুর শেখ নব্বই হাজার সীমান্তকে পরকীয়া সম্পর্ক বিচ্ছিন্ন করার অনুরোধ করেন। তবে গতকাল রোববার সীমান্ত তার পরকীয়া প্রেমিকের সঙ্গে ঘোরাঘুরি করায় এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ড হয়। এক পর্যায়ে সীমান্ত লাঠি দিয়ে পিটিয়ে ও বেলেট দিয়ে শরীরে বিভিন্ন স্থানে কেটে সাথী খাতুনকে হত্যা করেন এবং পরে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যার নাটক সাজিয়ে পালিয়ে যান। এ বিষয়ে কুমারখালী থানার উপপরিদর্শক এস আই বিপ্লব বিশ্বাস জানান, খবর পেয়ে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেলে ময়না তদন্তের প্রতিবেদন পাওয়া গেলে মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত করা যাবে। এদিকে ঘটনার পর থেকেই অভিযুক্ত সীমান্ত সহ তার পরিবারের সদস্যরা পলাতক রয়েছে। পুলিশ তাদের গ্রেপ্তারের জন্য অভিযান চালাচ্ছে।
ওই যাইলো ভয় আমি।